আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমি এখন অবস্থান করছি রাজশাহী অঞ্চলের আমের বাগানে। তো রাজশাহী অঞ্চলে দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট গাছে এত আম ধরেছে, আমের ওজনে দেখতে পাচ্ছেন আমগুলো মাটিতে কিন্তু পড়ে রয়েছে, আম দেখতেই পাচ্ছেন। আমরা আগামী বিশ থেকে বাইশ তারিখের মধ্যে রাজশাহী অঞ্চলের সুস্বাদু যে গোপালভোগ আমগুলো রয়েছে সেগুলো কিন্তু ডেলিভারি করব কোনো রকম অগ্রিম টাকা ছাড়াই। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি অর্ডার করবেন এবং ফোন দিবেন। এবং যারা দেশের বাইরে রয়েছেন, যারা আমগুলো আপনার পরিবারের কাছে পাঠাতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, এমন কি আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজে ভিজিট করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমাদের স্ক্রিনশট দেওয়া থাকবে ফেসবুক পেজের, এবং এমডি Sazu Mahmud যে সার্চ করলে হয়তো দেখতে পারবেন যেখানে ষাট হাজার প্লাস ফলোয়ার্স রয়েছে, সেখানে যে আপনারা অর্ডার করতে পারেন। এবং যারা আমগুলো নিতে চান তারা অবশ্যই জানাবেন। রাজশাহী অঞ্চলের সুস্বাদু যে আমগুলো রয়েছে, আমরা আগামী বিশ থেকে বাইশ তারিখের মধ্যে গোপালভোগ আমগুলো ডেলিভারি করে থাকবো ইনশাল্লাহ। তারপর থেকে পর্যায়ক্রমে আমরুপালি, হিমসাগর, এছাড়াও যে ফজলি, নাক ফজলি, এরকম আমগুলো আমরা ডেলিভারি করে থাকবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।